রাজরাজেশ্বরে বিএনপির সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি উদ্বোধন। তথ্য ও চিত্রে বিস্তারিত। চাঁদপুর সদর উপজেলার চোদ্দ নম্বর রাজরাজেশ্বর ইউনিয়নের এক, দুই ও তিন নম্বর ওয়ার্ডের বিএনপির প্রাথমিক সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার তিন সেপ্টেম্বর বিকেলে বলাশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জহির উদ্দিন বাবর। এ সময় তিনি বলেন, বিএনপিকে ভালোবেসে শুধু ধানের শীষে ভোট দিলেই হবে না, বরং আপনারা যদি বিএনপির এই সদস্য নবায়ন করেন তাহলে তারেক রহমান সহ বিএনপির সকলে আপনাদের নাম জানবে এবং আপনাদের পরিচিতি পাবে। তিনি আরও বলেন, বর্তমানে একটি গোষ্ঠী তারা দেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য উঠে পড়ে লেগেছে। বাড়ি বাড়ি গিয়ে মহিলাদেরকে সদস্য বানাচ্ছে। তারা ইসলামের লেবাস ধরে সাধারণ মানুষের সাথে প্রতারণা করছে। অনুষ্ঠানে প্রধান বক্তার বক্তব্য রাখেন সদর উপজেলা বিএনপির আহ্বায়ক শাহ জালাল মিশন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির দপ্তর সম্পাদক ও সদর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হজরত আলী ঢালি, আইন বিষয়ক সম্পাদক জেলা জজ আদালতের পিপি ও সমন্বয়কারী অ্যাডভোকেট কোহিনুর রশিদ, সদর উপজেলা যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন সাগর, চাঁদপুর জেলা যুবদলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুল আমিন খান আকাশ, সদর উপজেলা ছাত্রদলের সভাপতি জিশান আহমেদ, রাজরাজেশ্বর ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী ওসমান গাজীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল হাশেম চৌকদারের পরিচালনায় সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জুলহাস জুয়েল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল হান্নান মিজি, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম, ইউনিয়ন বিএনপির সহ সভাপতি জাহাঙ্গীর মাঝি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হানিফ বন্ধু কষি, ইউনিয়ন যুবদলের সভাপতি কবির হোসেন, সাধারণ সম্পাদক রমজান আলী প্রধানিয়া, ছাত্রদলের সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক সোহেল ঢালি, এক নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি বাবুল মিঝি, এক, দুই ও তিন নম্বর ওয়ার্ড বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।